হ্যালো অডিয়েন্স, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমরা চলে এসেছি আমাদের বিদেশি উচ্চশিক্ষা নিয়ে স্টুডেন্ট যারা আগ্রহী আছে, যারা ইউএসএ তে যেতে চায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, তারা কিভাবে তাদের জার্নিটা প্রসেস করবে বা কেন ইউএসএ কে চুজ করবে, এই সংক্রান্ত অনেক ডিটেলসে কথা শুনবো। আমাদের সাথে উপস্থিত আছেন ইউএসএ এক্সপার্ট নাবিলা আপু। আপু কেমন আছেন?
হ্যালো মনিকা, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ। আপু আজকে আমরা ইউএসএ নিয়ে কথা বলবো। আমি শুরুতেই আসলে জানতে চাবো যে স্টুডেন্টরা আসলে কেন ইউএসএ কে তাদের ফার্স্ট চয়েস হিসেবে রাখবে, রিজনটা কি, বা যারা আসলে ইউএসএ কে এখনো তাদের চয়েস হিসেবে চুজ করে নাই তাদের আসলে কেন ইউএসএ কে ফার্স্ট ডেস্টিনেশন হিসেবে ভাবা উচিত?
ওকে, মনিকা, সবার আগে প্রশ্ন হচ্ছে ইউএসএ কেন একটা স্টুডেন্ট যাবে? আচ্ছা, একটা জিনিস বলতে গেলে যে বাংলাদেশ থেকে যারা আসলে বিদেশে পড়াশোনার জন্য যেতে চায় তাদের কিন্তু ফার্স্ট চয়েস অলওয়েজ ইউএসএই থাকে। আপনাদের স্টুডেন্টদের এলিজিবিলিটি থাক না থাক বা হচ্ছে গিয়ে ভিসা রেশিও যেমনই হোক, আমরা এরকম অনেক স্টুডেন্ট পাই যারা আসলে ইউএসএই পড়তে যেতে চায়। তো যাদের একমাত্র ড্রিম ইউএসএ পড়তে যাওয়া, তারা তো অবশ্যই ইউএসএ চুজ করবে। এছাড়াও হচ্ছে অনেক সময় রিলেটিভ থাকার কারণে বা হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি হয়তো কারো প্রেফারেন্স থাকে যে আমি এই ইউনিভার্সিটিতে পড়তে চাই, সেই হিসেবে দেখা যায় যে ইউএসএ কে চুজ করে। আবার সাবজেক্টের উপরও ডিপেন্ড করে। <coughs> সরি, কিছু সাবজেক্ট আছে যেগুলো ইউএসএ তে বেশ ভালো, বা হচ্ছে গিয়ে এমন কিছু সাবজেক্ট অনেকে মিউজিকে পড়তে চায়, অনেকে হচ্ছে মানে এমন কিছু ডিফারেন্ট সাবজেক্টে পড়তে চায় যেগুলো দেখা যায় যে ইউএসএ তে ভালো ভালো ইউনিভার্সিটি আছে, তাদের জন্য হচ্ছে দেখা যায় যে ইউএসএ তারা চুজ করে যে এই ইউনিভার্সিটিতে আমি এই সাবজেক্টটা পড়তে যেতে চাচ্ছি। আর এছাড়া অবশ্যই ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড একটা ডিগ্রি পাচ্ছে, পিআর অপরচুনিটি পাচ্ছে। যদিও পিআরটা একটু লেন্দি, বাট তারপরেও দেখা যায় যে ইউএসএ অনেকেই পিআর এর জন্য চুজ করে, বা আরো অন্যান্য রিজনেও হচ্ছে ইউএসএ অনেকের চয়েসের মধ্যে থাকে।
Thank you আপু। ডিয়ার স্টুডেন্ট, আমরা আসলে জানলাম কেন একজন স্টুডেন্ট ইউএসএ কে চুজ করবে। বেসিক্যালি যেটা দেখা যায়, আপু বলেছেন, আমি জাস্ট একটু অ্যাড করতে চাচ্ছি যে ইউএসএ যখন একটা স্টুডেন্ট তার ফার্স্ট প্রেফারেন্স হিসেবে রাখে আর যারা রাখে না, আমরা যদি এই রেশিওটাও চিন্তা করি তাহলেও দেখব যে খুব কম স্টুডেন্টই আছে যাদের ফার্স্ট প্রেফারেন্স হিসেবে আসলে ইউএসএ নেই। কেননা কারণ ওয়ার্ল্ড ওয়াইড আপনি যেটা বললেন যে রিকগনাইজ সকল ইউনিভার্সিটি এবং ফার্স্ট ওয়ার্ল্ডের একটি টপ কান্ট্রি, সেই জায়গা থেকে আসলে প্রশ্ন এটা কি ব্যাপার যে ইউএসএ কেন আসলে একটা স্টুডেন্টের ফার্স্ট চয়েস হবে। ঠিক আছে আপু, এবার আসলে আমরা জানবো যে ইউএসএ কে যখন একটা স্টুডেন্ট ফার্স্ট চয়েস হিসেবে রাখলো, এর পরবর্তীতে ইউএসএ প্রসেসিং এর জন্য আসলে ব্যাচেলর বলি বা মাস্টার্স বলি, তাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট গুলো কি কি?
ওকে। ইউএসএ তে যারা ব্যাচেলার্সে আবেদন করতে চায় তারা কিন্তু আইএলটিএস ছাড়াও অন্যান্য ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়েও কিন্তু আবেদন করতে পারে। যেমন ডুওলিঙ্গোটাও কিন্তু অনেক ইউনিভার্সিটি একসেপ্ট করছে। সো অনেকের যাদের হচ্ছে আইএলটিএস নেই বা আইএলটিএস এখন হচ্ছে দেওয়ার সময় নেই, খুব অল্প টাইম আছে, তারা কিন্তু চাইলে ডুওলিঙ্গো দিয়েও আবেদন করতে পারবে। এছাড়াও কিছু ইউনিভার্সিটিতে টোফেল রিকোয়ারমেন্ট থাকে, জিআরই রিকোয়ারমেন্ট থাকে, এরকম আলাদা আলাদা রিকোয়ারমেন্ট আছে। তো ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করছে, বাট নর্মালি হচ্ছে আইএলটিএস বা ডুওলিঙ্গো দিয়ে আবেদন করার সুযোগ পাচ্ছে। আইএলটিএস এ ওভারঅল 6 থাকলে ব্যাচেলার্সে আবেদন করতে পারছে, আর 6.5 থাকলে মাস্টার্সে আবেদন করতে পারছে। আর ডুওলিঙ্গোর ক্ষেত্রে হচ্ছে 105-এর মতো থাকলেই হচ্ছে গিয়ে আবেদন করার সুযোগ পাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে মাস্টার্সেও 105 বা 110 দিয়ে আবেদন করতে পারছে, বাট 120 থাকলে এটা বেটার। আর কিছু ইউনিভার্সিটি 95 বা 105-এ হচ্ছে ব্যাচেলার্সের স্টুডেন্ট নিচ্ছে। তো সেই ক্ষেত্রে স্টুডেন্টের এন্ট্রি রিকোয়ারমেন্টগুলো অবশ্যই ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে স্টুডেন্ট যাবে সেটার উপর বেস করে আমরা হচ্ছে এন্ট্রি রিকোয়ারমেন্টগুলো বলতে পারবো।
Thank you আপু, thank you so much. Student, আমরা যেটা জানলাম যে এন্ট্রি রিকোয়ারমেন্টের ক্ষেত্রে ইউএসএ টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি, বাট সেটাকে অ্যাসাইড করে রাখলেও তাদের এন্ট্রি রিকোয়ারমেন্টে তারা অনেক বেশি flexible rather than others country. আমরা দেখলাম যে ইউএসএ আসলে ডুওলিঙ্গো নিচ্ছে, আপনার আইএলটিএস বা পিটিইতে মোটামুটি একটা রিজনেবল স্কোর বা একটু কম স্কোর থাকলেও আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, বাট তারপরেও আপনি আপনার এনরোলটি নিশ্চিত করতে পারছেন। So why not USA? আপু, আমরা রিকোয়ারমেন্ট সম্পর্কে জানলাম, এবার স্টুডেন্টদের অনেক আগ্রহের একটি জায়গা থাকে ইউএসএ তে যাওয়ার পরবর্তীতে জব ফেসিলিটিসটা আসলে কেমন বা তাদের টিউশন ফিসটা তারা আসলে নিজেরা আর্ন করে ম্যানেজ করতে পারবে কিনা, এই সংক্রান্ত যদি কোনো তথ্য আমাদের সঙ্গে শেয়ার করতেন।
আচ্ছা, স্টুডেন্টরা জব করতে পারবে কিনা এই বিষয়টা হচ্ছে মনিকা, যখন একটা স্টুডেন্ট পড়তে যায় কোনো একটা ইউনিভার্সিটিতে, তখন স্টুডেন্ট জব করতে পারবে weekly 20 hours, but on campus. সে ক্যাম্পাসের ভিতরে জব করতে পারবে, আদারওয়াইজ বাইরে সে জব করতে পারবে না। আর কেউ যদি হচ্ছে স্পাউস যায়, সাথে স্পাউসের কোনো ধরনের ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে হচ্ছে পাবে না। তো সেই ক্ষেত্রে শুধু স্টুডেন্ট জব করতে পারবে part time on campus.
Thank you so much আপু। আপু, আমি এবার জানতে চাইবো যে অন ক্যাম্পাস তো স্টুডেন্ট জব করলো, আসলে জব করছে স্টুডেন্ট, এর পরবর্তীতে স্টুডেন্টশিপ শেষ হওয়ার পরবর্তীতে পোস্ট ওয়ার্ক পারমিট আসলে সে কতদিন পাবে এবং তখন আসলে জব অপরচুনিটিটা তার জন্য কেমন, বা তার তখন আসলে ডিউরেশনটা আছে কিনা তার জন্য?
Okay, post study work permit যেটা আছে সেটা অবশ্যই স্টুডেন্ট পাবে। কোনো সাবজেক্টে 2 বছর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট দেয়, কোনো সাবজেক্টে 3 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট দেয়। সো সেই সাবজেক্ট অনুযায়ী তারা হচ্ছে গিয়ে পোস্ট স্টাডি ওয়ার্ক করার সুযোগ পাবে এবং যে যেই সাবজেক্ট থেকে পড়াশোনা করবে তার স্টাডি পারপাসে যেই সাবজেক্টে গিয়েছে ওই সাবজেক্ট রিলেটেড জব সে অবশ্যই অ্যারেঞ্জ করতে পারবে যদি সে পড়াশোনাটা ঠিক মতো করে। এবং জব অপরচুনিটি অবশ্যই আছে। ইউএসএ তে নর্মালি কেউ গেলে আসলে ব্যাক করেছে বা এরকম খুব কমই দেখতে পাই আমরা। সো অপরচুনিটি আছে বলেই স্টুডেন্টরা যাচ্ছে এবং থাকছে। এবং যারা মেইনলি পড়াশোনার ক্ষেত্রেই যায় এবং পড়াশোনাটা ঠিক মতো করে তাদের জন্য অনেক বেটার অপরচুনিটিস রয়েছে ওখানে।
স্টুডেন্ট, আমরা আসলে জানলাম যে জব অপরচুনিটিস, আমরা যেটা বলি যে আমরা তো আসলে স্টুডেন্টরা যারা যাই বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য, আমাদের স্টাডিটা শেষে আসলে আমরা চাই যে আমরা যে সাবজেক্টটি পড়লাম সেই সাবজেক্ট ওরিয়েন্টেড আসলে একটা জব করব। সেই জায়গা থেকে আপু যতটুকু বললো এবং আমরা যতটুকু জানি সেই জায়গা থেকে আসলে ইউএসএ অনেক বেশি ডেপথ একটা নলেজ আমাকে দেয়। আমি যখন আসলে একজন ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট বা বায়োলজিক্যাল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, আমি নিশ্চয়ই চাইবো যে আমি আমার ব্যাকগ্রাউন্ড ওরিয়েন্টেড জবটা করবো। সেই জায়গা থেকে আমাদের ডেপথ নলেজটা অনেক বেশি প্রয়োজন। এই ডেপথ নলেজটা আসলে ইউএসএ প্রত্যেকটা ইউনিভার্সিটি স্টুডেন্টদের প্রোভাইড করে থাকে, যে কারণে স্টুডেন্টরা যখন ইউএসএ থেকে পড়াশোনা করে তার স্টাডি ওরিয়েন্টেড জব পেতে তাদের অনেক বেশি সুবিধা হয় এবং এমপ্লয়ি রেটটা অনেক হাই। সো এটা নিয়ে আমার মনে হয় না স্টুডেন্টদের আসলে দুশ্চিন্তা থাকবে যদি তারা ইউএসএ কে তাদের ডিজায়ার কান্ট্রি হিসেবে চুজ করে। আপু, আমি আরেকটা কথা জানতে চাইবো, যখন আসলে স্টুডেন্টরা ইউএসএ তে যাবে, স্কলারশিপ আমরা জানি যে ইউএসএ তে অনেক বেশি স্কলারশিপ দেয়, কিন্তু যে স্টুডেন্টরা আসলে সেলফ ফান্ডে যেতে চায় তাদের আসলে ব্যাংক স্টেটমেন্ট বা আদার্স ডকুমেন্টেশন গুলো কেমন ভাবে প্রস্তুত করবে বা এখানে SANGEN কিভাবে হেল্প করতে পারে স্টুডেন্টদেরকে, আর তাদের অ্যামাউন্টটা আসলে কেমন ভ্যারি করে, এটা যদি স্টুডেন্টদের জন্য একটু বলতেন।
ইউএস এর ক্ষেত্রে হচ্ছে যিনি স্পন্সর হবে স্টুডেন্টের, তার নামে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং সেই ব্যাংক স্টেটমেন্টটা আপনার 40 থেকে 50 লাখের মতো তারা দেখাবে। আমরা এখন যেহেতু ডলারের রেটটা একটু হাই, সো 50 লাখ আমরা প্রেফার করি, 50-55 লাখের মতো। আর হচ্ছে এই টাকার সোর্স অফ ফান্ড আসলে ওরা দেখতে চায় না, কিন্তু তারপরও যেহেতু ইউএসএ তে এখানে আলাদা করে কোনো সুযোগ নেই, একবারই আমরা ডকুমেন্ট দিতে পারি। সো আমরা হচ্ছে শিওর থাকার জন্য, মানে যে ওরা যেন কোনো ডকুমেন্ট দেখে যদি দেখতে চায় বা হচ্ছে এটা দেখে যদি তাদের কাছে মনে হয় জেনুইন, এই জন্য হচ্ছে কি আমরা যেটা করি, সোর্স অফ ফান্ডের ডকুমেন্টটা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় আমরা একটা ফাইন্যান্সিয়াল এফিডেভিটও দিয়ে দেওয়ার চেষ্টা করি যেন ডকুমেন্টসগুলো আর একটু স্ট্রং হয়, বাট এগুলো আসলে রিকোয়ার্ড না। চাইলে স্টুডেন্ট অনলি ব্যাংক স্টেটমেন্ট দিয়েই দাঁড়াতে পারে, বাট সাথে যদি ডকুমেন্টসগুলো দেওয়া হয় তাহলে ফাইলটা একটু স্ট্রং হয়। সেই ক্ষেত্রে আমরা স্টুডেন্টের যদি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট থাকে সেটা সোর্সটা কি সেটা ডকুমেন্টটাও অনেক সময় দিয়ে দিই। আবার অনেক সময় দেখা যায় যে ওনার সোর্স অফ ইনকামটা কি, যদি সে বিজনেস করে ট্রেড লাইসেন্সটা দিয়ে দিই সাথে, যদি সে ডক্টর হয় বা ইঞ্জিনিয়ার হয় তার কার্ডটা হয়তো দিয়ে দিই আমরা সাথে, বা হচ্ছে অনেক সময় দেখা যায় যে জব করে সেক্ষেত্রে জবের ডকুমেন্ট, জব এক্সপিরিয়েন্স লেটার বা স্যালারি সার্টিফিকেট এগুলো আমরা প্রোভাইড করে থাকি। তো সেই ক্ষেত্রে ইউএসএ তে আসলে ডকুমেন্টস এর তেমন একটা ঝামেলা নেই, জাস্ট অনলি ব্যাংক স্টেটমেন্টটা দিলেই হয়। বাট সাথে যদি ফাইলটা স্ট্রং করার জন্য কিছু ডকুমেন্ট সে দিতে চায় তাহলে আমরা সেটা রেডি করে দিয়ে দিব।
Thank you so much আপু। আপু, আমি একটা তথ্য জানতে চাচ্ছি আপনার থেকে, সেটা হচ্ছে ইউএসএ তে আসলে স্টাডি গ্যাপটা কতদূর পর্যন্ত মানে একসেপ্ট করে ফর ব্যাচেলর বা মাস্টার্স স্টুডেন্ট? এটা অনেক বড় একটা কোশ্চেন থাকে আমাদের স্টুডেন্টের সাইড থেকে।
ওকে, স্টাডি গ্যাপটা আসলে ভালোই অ্যাকসেপ্ট করে ওরা। দেখা যায় হচ্ছে ব্যাচেলার্স এর ক্ষেত্রে আমরা 2-3 বছরের গ্যাপেও দিতে পারি। আবার হচ্ছে মাস্টার্স এর ক্ষেত্রে অনেক লং গ্যাপও অ্যাকসেপ্ট করতে আমরা দেখেছি, অনেক সময় 8-10 বছরের গ্যাপও অ্যাকসেপ্ট করে। বাট আসলে ফাইল স্ট্রং করতে হলে খুব বেশি গ্যাপ না থাকাই ভালো। যারা রিসেন্টলি হচ্ছে গিয়ে ব্যাচেলার কমপ্লিট করেছে তারা যদি মাস্টার্সের জন্য আবেদন করে সেক্ষেত্রে ফাইলটা স্ট্রং হয়। আবার যারা রিসেন্ট এইচএসসি কমপ্লিট করে তারা যদি আবেদন করে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রোফাইলটা একটু স্ট্রং হয় বেশি। সো গ্যাপ একসেপ্ট করে, অনেক ইউনিভার্সিটি আছে যারা অনেক লং গ্যাপ একসেপ্ট করে, বাট অবশ্যই গ্যাপ এক্সপ্লেনেশনটা প্রপার থাকতে হবে। যারা ব্যাচেলার স্টুডেন্ট আছে তারা যদি কোথাও ভর্তি থাকে তাহলে ভর্তি ডকুমেন্টস গুলো দিতে পারলে বেটার। এবং হচ্ছে যদি কারো কোনো ক্রেডিট বা কোর্স কমপ্লিট হয়ে থাকে সেটা বা কোনো ধরনের কোর্স করে থাকে আলাদাভাবে, অনেকেই কম্পিউটার কোর্স করে 6 মাসের বা এই ধরনের কোনো কোর্স করে থাকে, অনেকে ডিপ্লোমা করে, এগুলো যদি সার্টিফিকেট সহ প্রোভাইড করা যায় তাহলে better।
Thank you so much আপু। আপু, আমি আসলে জানতে চাচ্ছি যে আপনি গ্যাপের কথা বললেন, এখন কোনো স্টুডেন্ট যদি তার সাবজেক্ট শিফট করতে চায়, যেমন আমরা দেখি যে ডেনমার্ক বা সুইডেনে আসলে রিলেটেড সাবজেক্টে যেতে হয়, স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড বিজনেস ব্যাকগ্রাউন্ড, সে আসলে চাইলে আর্টস ব্যাকগ্রাউন্ডে যেতে পারছে না। এই জায়গা থেকে আসলে ইউএসএ কতটুকু ফ্লেক্সিবল বা এই অপশন আছে কিনা, বা না থাকলে ব্যাপারগুলো কেমন, আসলে এটা নিয়ে যদি স্টুডেন্টদেরকে একটু ব্রিফ করতেন আপনি।
ইউএসএ তে এই সুযোগ আছে, ওরা চাইলে সাবজেক্ট চেঞ্জ করতে পারে, বাট ভিসার ক্ষেত্রে গিয়ে এই সাবজেক্ট চেঞ্জটা একটা ইস্যু হয়ে দাঁড়ায়। দেখা যায় যে অনেক মানে ভিসা যখন সে এম্বাসি ইন্টারভিউতে যায় তখন এটা নিয়ে অনেক ডাউটফুল কোয়েশ্চেন ক্রিয়েট হয় যে কেন আপনি এত দিন একটা সাবজেক্টে পড়াশোনা করে আবার কেন হচ্ছে সাবজেক্ট চেঞ্জ করে যেতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে একটা প্রবলেম ফেস করতে হয়। ধরেন কারো লং একটা স্টাডি গ্যাপ আছে, সেখানে হচ্ছে সে অন্য ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছে, সেক্ষেত্রে তার ওই জবের ব্যাকগ্রাউন্ডটার সাথে মিল রেখে যদি আমরা সাবজেক্ট চুজ করি সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা কনসিডারেট হয়। বাট একদম রিসেন্ট কেউ একটা সাবজেক্ট থেকে পড়াশোনা করে বের হয়ে একদম রিসেন্টলি অন্য একটা সাবজেক্টে চলে যাবে, সেক্ষেত্রে এটা ডাউটফুল হওয়ার পসিবিলিটিসই বেশি। সো সাবজেক্ট চেঞ্জ করা যায়, বাট না করাটাই বেটার। যে সাবজেক্টে যে পড়াশোনা করেছে ওই সাবজেক্টে গেলে ভিসা রেশিওটা ভালো হবে।
Thank you so much আপু, অনেক ইনফরমেশন পেলাম, বেসিক কিছু ইনফরমেশন। আপু, আমি আসলে জানতে চাচ্ছি যে এই যে এত প্রসেসিং এর কথা বললেন বা এত ইনফরমেশন গুলো দিলেন, এগুলো তো আসলে খুবই ভাষা ভাষা বা খুবই ছোট ইনফরমেশন, স্পেসিফিক না। যখন আসলে স্টুডেন্ট আসবে তার প্রোফাইল অ্যানালাইসিস করে আপনারা আসলে বা আমরা আসলে একদম ব্রিফ তাকে তথ্যগুলো দিতে পারবো। আপু, এই ব্যাপারে মানে যখন স্টুডেন্ট সেনজেনে আসবে তখন আসলে সেনজেন স্টুডেন্টকে কিভাবে সহায়তা করবে, এটা সম্পর্কে যদি স্টুডেন্টকে বলতেন।
অবশ্যই SANGEN স্টুডেন্টদেরকে ইউনিভার্সিটি ইনফরমেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং এ যা যা কিছু লাগে সবকিছুতে হেল্প করবে। সো স্টুডেন্ট যখন আসবে তার প্রোফাইলটা শেয়ার করবে, আমরা সেটা অ্যাসেসমেন্টে দিব। অ্যাসেসমেন্ট করে তার জন্য কোন কোন ইউনিভার্সিটি ভালো হয় এবং কোন ইউনিভার্সিটি টিউশন ফি কত সেটা আমরা প্রোভাইড করে দিব। এরপর স্টুডেন্ট হচ্ছে চুজ করবে একটা ইউনিভার্সিটি এবং সেই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফি কত সেটা প্রোভাইড করবে। আমরা তারপর হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণটাই করে দিব।
Thank you so much আপু। স্টুডেন্ট, আপনারা শুনলেন যে আমাদের নেক্সট মানে আপনার প্রোফাইলটা অনুযায়ী আপনি আসলে কোন সাবজেক্টের জন্য কোন ইউনিভার্সিটির জন্য এলিজিবল বা আপনি আসলে ইউএস এর জন্য কতটুকু এলিজিবল বা ইউএস আপনার জন্য কতটুকু পারফেক্ট হবে, এগুলো আমরা আসলে বেসিক একটা অ্যানালাইসিস এখন করলাম। কিন্তু আপনার জন্য কোনটা আসলে বেস্ট এইটা বোঝার জন্য আসলে আমাদের কাছে আসতে হবে। আপনার প্রোফাইল অ্যানালাইসিস করে আমাদের যারা ইউএসএ এক্সপার্ট আছে, নাবিলা আপু এবং আরো অন্যান্যরা, তারা সকলে আপনাকে অ্যাসিস্ট করতে পারবে যে আপনার জন্য আসলে কোন ইউনিভার্সিটি, কোন সাবজেক্ট বা কোন কান্ট্রিটা বেস্ট হবে। সো দেরি না করে দ্রুত সানজেনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমি একদম শেষ করব, শেষ পর্যায়ে চলে এসেছি। আপু যদি কিছু বলার থাকে সেই সঙ্গে ইউএসএ তে যারা প্রসেস করতে চাচ্ছে তাদের জন্য নেক্সট ইনটেক কোনটা এবং তাদের কিভাবে আসলে প্রসেসটা শুরু করা দরকার বা তাদের কাছে আর কতটুকু সময় আছে, এ সংক্রান্ত কথা বলে আসলে আমাদের লাইভটা আমরা শেষ করব। আপুর কাছে ফ্লোর দিয়ে দিচ্ছি।
জি মনিকা, ইউএসএ তে আমাদের নেক্সট হচ্ছে অগাস্ট সেপ্টেম্বর ইনটেক আছে। সো এই ইনটেকে যারা আবেদন করতে চাচ্ছে তারা এখন থেকে কাজ শুরু করতে হবে। ইউএস এর অ্যাপ্লিকেশন অনেক আগে শুরু হয় এবং এম্বাসি ডেট পাওয়া নিয়ে যেহেতু একটা ঝামেলা হয়, অনেক আগে থেকে অ্যাপ্লাই শুরু না করলে লাস্ট মোমেন্টে গিয়ে এম্বাসি ডেট পাওয়া না যাওয়ার কারণে অনেক সময় স্টুডেন্ট ডেফার হয়ে যায়। সো স্টুডেন্টরা যদি ইউএসএ টার্গেট করে তাহলে তাদেরকে অবশ্যই ইনিশিয়ালি এখনই এসে অ্যাপ্লিকেশন প্রসেসিং শুরু করতে হবে। সো ডকুমেন্টেশন কি কি লাগবে এভরিথিং আমরা সব বলে দিব স্টুডেন্টরা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে, এবং আমাদের প্রসেসিংটা কেমন, সার্ভিস চার্জ কেমন, সবকিছু আমাদের সাথে কথা বললে তারা জানতে পারবে।
Thank you so much আপু। স্টুডেন্ট, আপনাদের যদি আরো ফার্দার কোনো কোশ্চেন থাকে বা কোনো কোয়ারিজ থাকে আপনারা এনি টাইম আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সানজেনের ফেসবুক পেজ যেটা আছে সেখানে আপনারা অ্যাক্টিভ থাকবেন এবং আমাদের মেসেঞ্জার যেটা আছে সেখানে আপনারা নক করে আপনাদের এনি কাইন্ড অফ কোশ্চেন বা এনি কাইন্ড অফ হেল্প যেটা আমাদের থেকে দরকার আপনারা নক করতে পারেন, বা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে এবং আমাদের ফেসবুক মেসেঞ্জার পেজে সেখানেও আপনারা আমাদেরকে নক করতে পারেন এনি টাইম। স্টুডেন্ট, আরো ইলাবোরেট ভাবে আপনার জন্য কোনটি আসলে যোগ্য উপযুক্ত সাজেশন হবে সেটি জানতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের ঢাকার SANGEN অফিসে বা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে। আর কোনো কোয়ারিজ থাকলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো দিবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো দিন।
Thank you.